শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
দেখো বারান্দার বেলকানির অবস্থা, এখন এটাকে পরিষ্কার করব। দেখো এতগুলো জামা কাপড়, এগুলো এখন ধুবো, ধুয়ে তারপরে সিঁড়িগুলো সব ঝাড় দিয়ে মুছতে হবে সিঁড়িগুলো আজকে। তো সব কাজ সেরে স্নান করে আসলাম। স্নান করছি কিছুক্ষণ আগে, স্নান করে অনেক জামা কাপড় ধোয়া হয়েছে, জামা কাপড়গুলো সব মেলে টেলে দিয়ে আসলাম। স্নান করে আজকে চাও খাইনি এখনও, এগারোটা বাজে। এই যে এখন চা একটু খা, মানে সকালের খাবারটা খেয়ে নেবো একসাথে, অনেক লেট হয়ে গেছে। একবারে সব কাজ সেরে তারপরে আসলাম, এখন খেয়ে নিই। আসলে দুদিন কারেন্টও ছিল না, বাড়িতেও ছিলাম না, অনেক কাজ জমেছিল, আর জামা কাপড়ও প্রচুর জমে গেছিলো, জল ছিল না ট্যাঙ্কিতে, ধোয়া হয়নি, ওর জন্য ওই যে আজকে সব ধোয়া হলো, তাও আরও আছে অনেক, ওগুলো কালকে ধোবো। এখন একটু আগে খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, আগে চা খাবো তারপর। তো দেখতে থাকো আমি সারাদিন কী করছি।
আজকে ওটসের খিচুড়ি বানাচ্ছি, এদিকে মাছ হচ্ছে, আর এটা ওটসের খিচুড়ি হবে। দেখো আজকে দুপুরে খাচ্ছি আমি ওটসের খিচুড়ি করেছি, চিংড়ি মাছ, কচুর শাক, মাছ ভাজা।
কি করছো সবাই? আমরা বিকেলবেলা এখানে হাঁটছি, দেখো এই যে চলে আসছে। তুমি কখন উঠছো ঘুম থেকে আজকে?
আমি যখন ফোন করছিলে তখনই।
পাপাকে ফোন করলাম তখন?
না, মাকে যখন ফোন করছিলে।
ও মাকে ফোন করলাম তখন উঠে পড়ছো? আজকে পড়তে
পড়া ম্যাডামের কাছে আজকে নাই।
সকালে হয়ে গেছে?
হ্যাঁ,
একটু পর পর আমার কাছে চলে আসে।
আবার রাতের বেলায় আবার ঘুমোতে একটু
আবার রাত্রিবেলায়? হ্যাঁ, পড়তে তো হবেই।
হুম হোমওয়ার্কগুলো হোমওয়ার্কগুলো করতে হবে, একটু পড়বো।
ওরে বাবা, স্কুলের হোমওয়ার্ক হয়ে গেছে? বাহ, সব কমপ্লিট? ও মা, গুড গার্ল, সোনা বাচ্চা এটা। এই দেখো বারান্দাটা তখন সকালে দেখালাম কি অবস্থা ছিল, আর এখন একদম পরিষ্কার। তখনই পরিষ্কার, পরিষ্কার করতে অনেক সময় লাগছে। হ্যাঁ যাও মনিকা ডাকো, পরিষ্কার হয়ে গেছে এখন। ঘরে রাখো হিয়া। ওই আমাদের গিজারটা নষ্ট হয়ে গেছিলো, মানে কারেন্ট আসছিল না গিজারে, জল গরম হচ্ছিল না, ওটাই ঠিক করতে আসছে ওরা গিজারটা। এই তিন চার দিন থেকে হট করে দেখলাম যে কারেন্ট আসছিল না গিজারে, তারপর ওটা ঠিক করতে আসলো এখন। আবার কিছুক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন চা বানালাম একটু, আমরা এই তো দুই যা পুচকুটা চা খাবো এখন, দুই যা মিলে একটু লাইভে আসবো, এমনি তোমাদের সাথে জাস্ট গল্প করবো একটু, এই জন্যই এই যে তোমরা চাটা বানিয়ে নিলাম এই যে আমাদের তিনজনের। আমার তো ব্ল্যাক কফি আর ওদের জন্য দুধ চা করলাম। তো দেখতে থাকো। এখন মা পরোটা ভাজছে।
হ্যাঁ,
ভাত তরকারি হতে হতে ইয়ে দিয়ে
ভাত হচ্ছে আর এখানে পরোটা ভাজা হচ্ছে।
চিনি দিয়ে।
বাবা পরোটা খাবে রাতে। আর রুটি হয়ে গেছে আগে আগে রুটিটা বানানো হয়ে বানাইছে। তো দেখো রাত্রির জন্য এখন ডিমের কারি করছি। ডিমের সামনে ডিমের কারি হচ্ছে এখন। আছে দুপুরে চিংড়ি মাছ আছে, কাটা মাছ আছে, ডিম খাবে বললো।